নমস্কার বন্ধুরা, welcome to my channel. দেখো আজকে আমি কি রান্না করে নিয়েছি, বাটা মাছের ঝাল। তো সর্ষে পোস্ত দিয়ে বাটা মাছের ঝাল করেছি। তো আমি কিভাবে করেছি জানতে হলে পুরো ভিডিওটা দেখো, আর নতুন যারা তারা সাবস্ক্রাইব করে দিও। দেখো মাছগুলো আমি ধুয়ে নিয়েছিলাম, কেটে ধুয়ে নিয়েছি, ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম আর একটু কাঁচা তেল দিয়ে দিয়েছিলাম। কাঁচা তেল দিলে না খুব ভালো হয়, মানে মাছগুলো ভাঙে না আর সুন্দর হয় ভাজাটা। তো এবার আমি কি কি মাছে দেব চলো দেখে নাও, আর রান্নাটাও শুরু করে দিই। তো আমি এর মধ্যে সর্ষে পোস্ত আর সাদা সর্ষে আর তিনটে কাঁচা পাকা লঙ্কা ছিল, একবারে মিক্সিতে পেস্ট করে নেব। তো আমি আগের থেকে না জলে ভিজিয়ে রেখেছিলাম, তাহলে না খুব পেস্টটা খুব ভালো হয়। এটা আমি শিলেও বাটতে পারতাম, যাই হোক আজকে আমি মিক্সিতেই পেস্ট করে নিয়েছি। এই দেখো এরকম হয়েছে। আর একটু হলুদ দিয়েছিলাম সর্ষে পোস্তর মধ্যে না, একটু যদি হলুদ দাও তাহলে খুব ভালো হয় বাটাটা। যাই হোক, তারপরে আমি পেঁয়াজ কুচি একটা করেছি, একটা গোটা টমেটো কুচি, তিনটে কাঁচা লঙ্কা আর ধনেপাতা কুচি করে নিয়েছি। আর এদিকে কড়াইতে তেল দিয়ে দিয়েছিলাম, তেল গরম হয়ে গেছে, মাছগুলো আমি ভেজে নেব। তো উল্টে পাল্টে মাছগুলো আমি ভেজে নেব। তো মাছগুলো না সবসময় আমি বাজার থেকে মাছ আনলে, বিশেষ করে ছোটো মাছ আনলে, চারা মাছ, আমি একটু লবণ হলুদ আর সর্ষের তেল মাখিয়ে রাখি, কাঁচা সর্ষের তেল, তাহলে না মাছগুলো খুব সুন্দর ভাজা হয়। দেখো কত সুন্দর ভাজা হয়ে গেছে, একটার সাথে একটা লাগেও নি আবার ভাঙেও নি। তো ভাজা হয়ে গেছে, আমি খুব কড়া করে ভাজবো না, এইভাবে মাছগুলোকে আমি তুলে নেব। তো আর যে কটা মাছ আছে সে কটাও এর মধ্যে ভেজে নেব এই তেলের মধ্যেই। তো ভাজা হয়ে গেছে, এগুলো আবার তুলে নিচ্ছি। তো দেখো মাছ ভাজা কমপ্লিট। তো এইবার এই তেলের মধ্যেই আমি একটু কালো জিরে ফোড়ন দিয়ে দেবো, দিয়ে পেঁয়াজ কুচি লাল লাল করে ভেজে তারপরে একটা টমেটো কুচি এর মধ্যে দিয়ে দেবো। তারপরে একটু জল দিয়ে দেবো যাতে টমেটোটা সেদ্ধ হয়ে যায়।
তো টমেটোটা ভাজা হয়ে গেছে। এইবার যে আমি সর্ষে পোস্ত বেটে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এর মধ্যে একটু জল দিয়ে নাড়াচাড়া করব। আর দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ, 1 চামচ কাশ্মীরি মির্চ, স্বাদ মতো লবণ আর একটু চিনি, কারণ মিষ্টি একটু চিনি দেবো। সর্ষে পোস্ত বাটা যে কোনো রান্নাতে একটু মিষ্টি দিলে স্বাদটা খোলে। তারপরে সব একসঙ্গে মিশিয়ে নেব। মিশিয়ে একটু সামান্য একটু কষাবো। তো বাটা মাছ তো এইভাবে রান্না করলেও ভালো লাগে, আলু দিয়েও ভালো লাগে। তো আজকে আমি সর্ষে পোস্ত দিয়েই এই বাটা মাছের ঝালটা করলাম। তো এরপরে আমি দুটো কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দেবো, মানে ঝাল হওয়ার জন্য। কাশ্মীরি মির্চ দিয়েছি, কিন্তু কাশ্মীরি মির্চ তো অত ঝাল হয় না, তার জন্য কাঁচা লঙ্কাগুলো দিলাম। দিয়ে একটু ভেঙে নিলাম কাঁচা লঙ্কাগুলোকে, যাতে একটু ঝাল ঝাল হয়। তো এইবার আমি এর মধ্যে অল্প পরিমাণে জল দেব। তো আমি বাটা মাছ পোস্ত দিয়ে যেটা করছি, এটা একটু মাখা মাখাই করবো, এই জন্য জলটা আমি অল্পই দিলাম। দিয়ে এইবার একটু ফুটে উঠবে, তার জন্য অপেক্ষা করব। তো ফুটে উঠেছে। এইবার আমি এর মধ্যে মাছগুলো একটা একটা করে সব দিয়ে দেবো। তো দিয়ে আমি একটু ঢাকা দিয়ে দেবো, কারণ ঢাকা দিলে না যে কোনো জিনিসই রান্নাটা খুব ভালো হয়। তো আজকে আমি সর্ষে পোস্ত দিয়ে বাটা মাছটা আমি এইভাবে করলাম। তোমরা অবশ্যই কমেন্টে বলো আমার রান্নাটা তোমাদের কেমন লাগলো। তো এই মাছ, যে কোনো মাছই একটু ঘুরিয়ে ফিরিয়ে রান্না করলে খেতেও ভালো লাগে, আর বাটা মাছ না সর্ষে পোস্ত দিয়ে করলে খুব ভালো লাগে। 3 মিনিট পরে ঢাকা খুলে নিলাম। দেখো রান্নাটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো এর মধ্যে আমি কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম 3খানা, সেটা দিয়ে দেবো, আর ধনে পাতা কুচি দেবো, দিয়ে নামিয়ে নেবো।
তো ধনে পাতা দিয়ে এটা ফুটাবো না, আর একটু কাঁচা তেল দিয়ে দেবো। কাঁচা তেল দিলে না খুব ভালো হয়, তোমরাও কাঁচা তেল দিয়ে দেখো। তো আমি তো এইভাবেই সর্ষে পোস্তটা রান্না করি, তোমরা কিভাবে করো আমাকে কমেন্টে অবশ্যই তোমরা লিখবে, ঠিক আছে বন্ধুরা? এখন আমি ধনে পাতা দিয়ে দিচ্ছি। তো আমার রান্নাটা কমপ্লিট করে নিলাম। তোমরা অবশ্যই আমার কমেন্টে বলো আমার রান্নাটা কেমন হলো। তো বন্ধুরা, আমার ভিডিওটা এই পর্যন্ত, তোমরা সবাই।